ঘোষণা দিয়ে আসো, আগামীকাল সকালবেলা আমার সন্তান নিজেই তার পরিচয় প্রকাশিত করবে। হ্যাঁ বনি ইসরাইলরা, আমার সন্তানের পরিচয় কি আমার সন্তান ঈসা তোমাদেরকে জানিয়ে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলবে, আড়াই দিনের তিন দিনের বাচ্চা তার পরিচয় বলবে। মানুষ তো অবাক হয়ে গেল, হাজার হাজার মানুষ এই ভাইরাল খবর শুনে জড়ো হলো। এখন বিবি মারিয়ম বলতে লাগলো, আমার পুত্র তুমি বলো তোমার পরিচয় কি? ঈসা আলাইহিস সালাম বলে দিলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ওয়া জাআলানি নাবিয়ান, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আড়াই দিন তিন দিনের শিশু, তিনি বলে দিলেন আমাকে আল্লাহ নবী বানিয়েছে। ঈসা আলাইহিস সালাম যদি আড়াই দিনের শিশু থাকা অবস্থায় বুঝতে পারে তিনি আল্লাহর নবী, আর আমার নবীর বুঝতে নাকি অসুবিধা হয়েছে। আমার নবীর নাকি চল্লিশ বছর পরে আল্লাহ তাকে নবুয়ত দিয়েছে, চল্লিশ বছর পরে তিনি নবী হয়েছেন। আজকে এই ওয়াজ করার জন্য পিছনে ব্যানার দিয়ে তাফসিরুল কোরআন মাহফিল সাজানো হয়, বলে চল্লিশ বছর পরে আমার নবী নবী হয়েছে। এর আগে তিনি কি হয়েছেন কি হবেন তিনি নিজেও জানতেন না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি আন্দরকিল্লা যান, আন্দরকিল্লা গিয়ে দুইশো টাকা দিয়ে একটা কিতাব পাবেন, নাম হলো তাফসিরে সাইদি আমপারা। সেখানে সূরা আলাকের ব্যাখ্যায় গিয়ে দেখেন মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি লিখে গেছেন চল্লিশ বছরের আগে আমার নবী নবী হবেন না কি হবেন তিনি নিজেই জানতেন না। একটু জোরে বলেন। আর ঈসা আলাইহিস সালাম আড়াই দিনের শিশু মায়ের কোলে ঈসা নবী বলে দিচ্ছে ওয়াজা আলানি নবিয়ান, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, বানাবেন মুজারের সিগা ব্যবহার করে নাই, অলরেডি আল্লাহ আমাকে নবী বানিয়ে ফেলেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাফসীর দুররে মানসুরের তিনটা সনদ ইমাম সুয়ুতী উল্লেখ করেছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের বয়স যখন পাঁচ বছর, এ জোরে বলেন কয় বছর? তাবি কাতাদা বলেছে ছয় বছর। ছয় বছরের বাচ্চারা খেলাধুলা করে কি করে না? আর একটু জোরে বলে, বাচ্চারা খেলাধুলা করে না? মাঠের পাশে দাঁড়িয়ে আছে ইয়াহিয়া আলাইহিস সালাম, দুইজন বালক এসে বলে, ও ইয়াহিয়া আলাইহিস সালাম চলো একসাথে খেলাধুলা করি। ইয়াহিয়া আলাইহিস সালাম বলে, আমাকে আল্লাহ খেলাধুলার জন্য বানায় নাই, আমাকে বিশাল বড় জিম্মাদারি নিয়ে আল্লাহ বানিয়েছে, চলো আমার সাথে নামাজে যাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর ইতিহাসে খুলে দেখেন, আজকে ওয়াজ করা হয় চল্লিশ বছরের আগের কোনো কিছু অনুসরণীয় নয়, ইউটিউবে সার্চ দেন, বহু বক্তার বক্তব্য এমন পাবেন। কিন্তু আমার নবীর চল্লিশ বছরের আগে দেখেন আজকে তারা ওই হিলফুল ফুজুল নামে সংগঠনের নাম দেয়, এটা তো আমার নবীর চল্লিশ বছরের আগের ইতিহাস। আজকে দেখেন আমার নবীকে আল আমিন উপাধি দেওয়া হয়েছিল, আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। তার মানে কি আমরা এটাকে অনুসরণ করার দরকার আছে না নাই? তাহলে আমরা কি মিথ্যা বলবো না সত্য বলবো? এটাও তো আমার নবীর চল্লিশ বছর আগের গুণাবলী। আমার নবী চল্লিশ বছরের আগে ব্যবসা বাণিজ্য করতেন, ব্যবসা করা হালাল ব্যবসা জায়েজ না না জায়েজ? তো এটাও তো আমার নবীর চল্লিশ বছরের মধ্যে আছে। আরে আমার নবীর বহু এমন গুণাবলী আছে, চল্লিশ বছরের আগে পাথর উত্তোলন নিয়ে এ মক্কার মানুষদের ভিতরে লেগে গেছে গুতাগুতি। এই কাফেলা সর্দাররা বলে এই বংশের আমরা কাবা ঘরের হাজারে আসওয়াদ কি করব, স্থাপন করব। এই গ্রুপ বলে আমরা করব। আমার নবী বললেন, আমার নবী এক এমন এক ফায়সালা করলেন, বললেন যে আগামীকাল সকালবেলা সর্বপ্রথম, কোন কোন রেওয়ায়াত এসেছে সিরা ইবনে ইবনে হিশামে, কোন এক ইহুদি ধর্মের পণ্ডিত এই বুদ্ধিটা দিয়েছিল যে আগামীকাল সকালবেলা যে খানায় কাবায় উপস্থিত হতে পারবে সেই হাজার আসওয়াদ স্থাপন করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন আমার নবীর নূর না মাটি? আর একটু জোরে বলে। আপনি আমি মানুষ অ্যালার্ম দিয়ে রাখি এতটা বাজে উঠবো, কিন্তু আল্লাহর দয়া না হলে অ্যালার্ম বাজতেছে, আপনি ঘুমের ঘুম চলতেছে, অ্যালার্ম আপনার কানে বাজতেছে, উঠতে পারবেন না। এই কথা বলেন না কেন, ঠিক কি রে? বহু মানুষ ঘড়ির অ্যালার্ম, বিশাল সাউন্ডের অ্যালার্ম দিয়েও ঘুম থেকে উঠতে পারে না। সবাই বউ বাচ্চাকে বলে রেখেছে তাড়াতাড়ি আমাকে জাগায় দিস, সকালবেলা আমি যাব সবার আগে। সবাই বলে রেখেছে, কেউ কিন্তু উঠতে পারে নাই। কারণ আমার নবীর ঘুম আর অন্যান্য আট দশটা মানুষের ঘুম এক নয়। কারণ আমার নবীর আমার নবীর জিসিম ঘুমালেও আমার নবীর কলব ঘুমাতো না। আমার নবীর কলব সবসময় জাগ্রত থাকতো। সবার আগে নূরে মুজাসসাম নবী খানা কাবার সামনে উপস্থিত হয়ে গেল। আর সবাই বলতে লাগলো, আরে এ তো আমাদের আল আমিন, আল আমিনের আগে আর আমরা কেউ আসতে পারলাম না। আমার নবীর নেতৃত্ব মেনে নিলেন। আমার নবী বললেন, বংশের ভেদাভেদ হিংসা আমি দূর করতে পৃথিবীতে এসেছি। আসো তোমরা প্রত্যেক গোত্রের লোকেরা এই কাপড়ের পর্দা একটা কাপড়ের মাঝখানে রাখবো, সবাই প্রত্যেকে একটু কোনার মধ্যে ধরো, একসাথে আমরা পাথর স্থাপন করব। এই যে ঐক্য সৃষ্টি করে দিলেন, একতা বন্ধনে আবদ্ধ করলেন। একতা বন্ধনে আবদ্ধ হওয়া এটা কোরআনে আল্লাহ ঘোষণা করেছে। এই গুণটাও আমার নবীর চল্লিশ বছরের আগে, এটাও অনুসরণের দরকার আছে না নাই? তাহলে আজকে বলে কি চল্লিশ বছরের আগে কোনো কিছু নবীর অনুসরণীয় নয়, এরকম বাটফার হুজুর আছে না নাই? আস আমার নবীর যদি একেবারে শিশুকাল থেকে ধরেন, হযরতে হালিমাতুস সাদিয়া বলে, আমার দুইজন হযরত আল আ মুহাম্মদ শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে যখন আসলো, তখন আমার আরেকজন সন্তান আছে, সেও দুধ পান করে। আমি কি করতাম, মুহাম্মদকে একটু বেশি ভালোবাসতাম, তাকে আমার এমনিতেই অটোমেটিক বেশি ভালো লাগতো। আমি কি করতাম, দুই স্তনের দুধই তাকে পান করাতে চাইতাম। কিন্তু মুহাম্মদ সে যে এমন অসহায় অবিস্মরণীয় ব্যক্তি, সে যে এমন মহান ব্যক্তি, তখনই আমি বুঝতে পেরেছিলাম। আমি এক স্তনের দুধ তাকে পান করাতাম মা হিসাবে, আরেক স্তনের দুধ পান করাতে গেলে মুখটা সরিয়ে ফেলতেন। আমি বুঝতাম সে তার ভাইয়ের জন্য, ভাইয়ের হকের ব্যাপারে যথেষ্ট সচেতন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই স্তনের দুধ কখনো আমার নবীকে শিশুকালে পান করাতে পারে নাই। কারণ আমার নবী যদি দুই স্তনের দুধ পান করে, হালিমাতুস সাদিয়ার আরেকজন যে দুধ পানকারী সন্তান আছে তার রিজিকে হাত দেওয়া হবে।